দেখো সবাই মিলে চলে এসেছি মেলায়। আর এই যে এই মেলাটা কিন্তু লোকনাথ পুজো করে তারপরেই কিন্তু জামাই ষষ্ঠীর দিন থেকে মেলাটা শুরু করা হয়। তো যাই হোক, এই যে সবাই মিলে চলে এসেছি। এই হচ্ছে ঠাম্মা। ঠাম্মা আর কি সবার মতো এত স্পিডে হাঁটতে পারে না, যেহেতু বয়স হয়েছে, তাই আমি ঠাম্মাকে নিয়ে ধরে ধরেই হাঁটছিলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্য না মেলায় একটু জলও জমেছে, আর যার জন্য খুব অসুবিধা হচ্ছিল ঠাম্মার। তো চলো এদিকে ঠাকুরও প্রণাম করে নিলাম। এই হলো ছদ্দি, পুচু, ঠাম্মা আর ওই যে মা আর হচ্ছে সোনা। তো এই যে দেখো ঠাম্মা তোমাদেরকে হাই বলছে। তো চলো পুরো মেলাটা এবার ঘুরে দেখি। আর এদিকে দেখো পুরো মেলাটা ঘুরতে না ঘুরতেই সোনার বায়না হয়েছে ব্রেক ড্যান্স ঝোলাতে উঠবে। তো দেখো পুরো ব্রেক ড্যান্সটাই কিন্তু ফাঁকা, মানে কেউ ঝোলাতে এখনও বসেনি, কিন্তু সোনা আর পুচু দুজনেই দেখো একা একা গিয়ে বসে পড়েছে। তো ওদেরকে টিকিট কেটে দিয়েছি, তারপরেই গিয়ে ওরা বসেছে। সোনা তো এর আগে অনেকবার এগুলোতে উঠেছে, তাই ও কিন্তু একদমই ভয় পায় না। আর পুচু ভয় পায় না, তবে পুচু নাকি একটু ভয় পাচ্ছিল। সোনা বলছিল এসে যখন নেমেছে তখন বলেছে পুচু দিদি না একটু ভয় পাচ্ছিল। তো পুচু বলছিল আমি ভয় পাইনি। তো এই নিয়ে আর কি ওদের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়ে গেল। যাই হোক, খুনসুটি যাকে বলে। আর এবার দেখো ওরা হাসি মুখে নেমে এসেছে, মানে কতটা সাহস ভাবো ওদের।
এবার দেখো চলে এসেছি টিকিট কাটতে। মেলায় এসেছি, টিকিট কাটবো না সেটা হয় কখনো বলো? তো গিফট পাই বা না পাই সেটা হচ্ছে পরের কথা, তবে মেলায় এসে কিন্তু আমি টিকিট কাটতে খুব ভালোবাসি। তো আজকে কিন্তু আমি কাটিনি, কেটেছে আমার মেয়ে। প্রথমে একটা কেটেছে, সেটাতে কিন্তু একটা মগ পেয়েছে, তারপরে আরও কয়েকটা কেটেছে, সেগুলোতে কিচ্ছু পায়নি। তো আমাদের কিন্তু মেলা মোটামুটি ঘোরা হয়ে গেছে। এবার দেখো সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। তো চলো এবার চলে যাব সোজা বাড়ি। আর ঠাম্মা তো এত তাড়াতাড়ি হাঁটতে পারে না, তো সেই জন্য আমি ঠাম্মাকে নিয়ে পেছন পেছন হাঁটছিলাম। তো চলো, এটা কিন্তু তার পরের দিনের দুপুরের ভিডিও।
তো দেখো এদিকে কিন্তু রেডি হয়ে সবাইকে প্রণাম করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, মানে ময়নাগুড়ির উদ্দেশ্যে। আর এদিকে দেখো বড়রা সবাই দাঁড়িয়ে আছে, ছোট বড় সবাই দাঁড়িয়ে আছে। বড়দের সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে এখন কিন্তু আমি বেরিয়ে যাব।
তো এদিকে না টমি খুব চেঁচাচ্ছিল, হয়তো সেও বুঝে গেছে যে আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, সেই জন্য না ও কিন্তু আর ভেতরে একা একা থাকতে চাচ্ছিল না। তাই দেখো ভাই গিয়ে টমিকে বাইরে নিয়ে এসেছে। আর এই যে দেখো বড় জেঠুর দোকান, মানে এটা হচ্ছে বড় জেঠুর বাড়িতে, বাড়িতেই কিন্তু দোকান। তো যাই হোক বড় জেঠুকেও প্রণাম করে নিলাম, আর এদিকে আমার হাজব্যান্ডও কিন্তু সবাইকে প্রণাম করে নিয়েছে। আর এই যে দেখো পুচু, সোনা আর পুচু দুজনেই কিন্তু একসঙ্গে খেলা করতো, সেই জন্য পুচুরও কিন্তু মন খারাপ হয়ে গেছে। আর আমাদের কি বলবো বলো তো, মেয়েদের বিয়ের পর জীবনটা এরকমই হয়, প্রত্যেকটা মেয়েরই জীবন এরকমই। বিয়ের পর কিন্তু বাবার বাড়িতে আমরা অতিথি হিসেবেই আসি, কি তাই না বলো? তো আমাদেরকে তো যে যার বাড়িতে যেতেই হবে। তো একটা জিনিস ভাবো তো, যেখানে আমাদের জন্ম সেটাই কিন্তু আমার, আমরা সেখানেই কিন্তু অতিথি হিসেবেই আসি। আর এই যে দেখো ছদ্দি, ছদ্দিও কিন্তু দুদিন পর বাড়ি চলে যাবে, আর বাড়ি কিন্তু পুরো ফাঁকা হয়ে যাবে। আর আমাদের যে বদ্দি, তাকে কিন্তু এখনও তোমাদেরকে দেখানো হয়নি। বদ্দি যেহেতু বাইরে থাকে সেই জন্য কিন্তু বদ্দি বাবার বাড়িতে খুব কম আসে। আর বদ্দি কিন্তু এবাড়ির সবার বড় মেয়ে, আর ছদ্দি হচ্ছে এবাড়ির ছোট মেয়ে। আমিও কিন্তু এবাড়ির ছোট মেয়ে, তবে এটা আমার জেঠুর বাড়ি। তো যাই হোক, এদিকে দেখো সবাইকে বলছিলাম সবাই একবার আমাদের বাড়ি গিয়ে ঘুরে এসো। তো এই যে দেখো জেঠি জেঠু সবারই মন খারাপ, বলছিল তোরা এসেছিস বাড়িটা কত ভরা ভরা মনে হচ্ছিল। তো ছদ্দিও চলে যাবে, বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। এই যে দেখো চলে এসেছি প্রায় বাড়ির সামনে। আর এখানে হচ্ছে মার্কেটে নেমেছে মেয়ে, বলছিল ওকে বার্গার নিয়ে দিতে, তাই ওর পাপা ওকে নিয়ে দেখো একটা কেকের দোকানে ঢুকে গেছে। তো এখান থেকে ও একটা কেক আর বার্গার এগুলোই নিয়ে নিচ্ছে, ও সন্ধ্যায় টিফিন করবে। তো চলো বাড়ি গিয়ে আবার তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখো চলে এসেছি বাড়িতে, আর হচ্ছে এসেই কিন্তু ফ্রেশ হয়ে গেছি। চলো মেলা থেকে কি কি এনেছি সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো প্রথমেই দেখাবো এই যে ফ্লাওয়ার, এরকম কিন্তু দুটো এনেছি।
আর আমিও কিন্তু এনেছি।
এই যে এইরকম দুটো এনেছি, এরকম দুটো, ঠিক আছে।
আমি একটা ব্যাগ এনেছি।
তো চলো, তো আর সেরকম কিন্তু কিছু আনিনি মেলা থেকে, শুধু এই মানে কি বলবো ফুলটাই আমার কাছে খুব ভালো লেগেছে, তাই এটাই এনেছি। আর মামা বাড়ি গিয়েছিলাম ষষ্ঠীর দিন, জামাই ষষ্ঠীর দিন মামা বাড়িতে গিয়েছিলাম, দেখেছো। তো সেখান থেকে না আমাদেরকে কিছু জিনিস দিয়েছিল দিদা দাদু, তো সেগুলো হচ্ছে চলো বলেছিলাম তোমাদেরকে যে মাকে শাড়ি দিয়েছে, আমাদেরকে কি কি দিয়েছে, তো সেগুলো তো ও মানে মা মাকে যেগুলো দিয়েছে সেগুলো তো ওখানেই আছে, তো সেগুলো আমি দেখাতে এখন পারবো না, কারণ আমি যেহেতু এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো চলো আমাদেরকে কি কি দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। এই নাইটিটা আমাকে দিয়েছে আমার দিদা, আমার হাজবেন্ডকে এই শার্টটা দিয়েছে এটা। তো দিদা কিন্তু এগুলো আগে থেকেই কাকে কি দিবে না দিবে তো সেগুলো কিন্তু দিদা আগে থেকেই রেডি করে রেখেছিল। আর সোনাকে যেটা দিয়েছে সেটা পরে ও স্নান করেছিল, ওটাকেও ভিজিয়ে দিয়েছে। তো যাই হোক সেটাও দেখাতে পারবো না, আমি এটা নিজেই কিনেছি। এটা এটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এটা একটা পিস ছিল, তো আমি যখন পরবো তখন তো দেখতেই পারবে ভিডিওতে। আর আরেকটা জিনিস আছে যেটা আমার মা নিজে হাতে বানিয়েছে, সেটা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু নিজে হাতে বানিয়েছে, দেখো এটা নিজে হাতে বানিয়েছে। তারপরে এই জায়গাটা না তুমি ছোট বড় করতে পারবে। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই।